একটা সাংঘাতিক বিচ্ছেদ করার উপায় আপনাদেরকে বলে দেবো। এই কাজটা যদি আপনারা করতে পারেন, দেখবেন দুজনের সম্পর্ক কিন্তু চিরতরে বন্ধ হয়ে যাবে। যে দুজনের মধ্যে খুব ঘনিষ্ঠ সম্পর্ক বা তারা একে অপরের মধ্যে সম্পর্ক থেকে বেরিয়ে আসতে পারছে না বা বারবার করে তারা একে অপরের সাথে কথা বলছে, আপনি যদি চান যে সেই সম্পর্কটা আপনি ভেঙে দেবেন, তাহলে কিন্তু আপনি পারবেন। আজকে আমি সেরকমই একটা জিনিস আপনাদেরকে বলে দেব যে কিভাবে তন্ত্রের মাধ্যমে খুব সহজভাবে সেই সম্পর্কটাকে আপনারা বিচ্ছেদ করবেন। কারণ জানবেন, যখন দুজনের মধ্যে সম্পর্কটা একটু গভীর হয় তখন সাধারণত বলে কিন্তু সম্পর্কটা আর ভাঙা যায় না। কারণ আপনারা জানেন, দীর্ঘদিন আমি এই পেশার সাথে যুক্ত, এই তন্ত্রশাস্ত্র নিয়ে কিন্তু আমি কাজ করছি দীর্ঘ 19টা বছর। প্রচুর মানুষ দেখার অভিজ্ঞতা কিন্তু আমার আছে। আমি সেই অভিজ্ঞতার জায়গা থেকেই কিন্তু আপনাদের কথাটা বলছি। কারণ দেখুন, আমরাও হাতে কাতে কাজ করি, আমরা জানি যখন দুজনের মধ্যে সম্পর্ক হয় তখন যারা বলেছে যে সম্পর্ক থেকে তুমি বেরিয়ে এসো, তারা কিন্তু উল্টে আরও বেশি করে সম্পর্কে জড়িয়ে পড়েছে। দেখবেন উল্টে আপনি যখনই বলবেন যে সম্পর্কটা থেকে বেরিয়ে আসার জন্যে, উল্টে দেখবেন আপনার সাথেই তার সম্পর্ক থাকবে না, সে কিন্তু তার সাথে সম্পর্ক কাটবে না। এটা একমাত্র তন্ত্রমন্ত্রের মাধ্যমেই, কালাজাদুর মাধ্যমেই কিন্তু সম্পর্কটাকে খুব সহজভাবে কাটানো যায়। আজকে আমি সেই জিনিসটাই আপনাদেরকে বলবো কিভাবে খুব সহজভাবে আপনি এই সম্পর্কটাকে কাটান করবেন, দুজন মানুষের সম্পর্কটাকে পুরোপুরি আপনি আলাদা করে দিতে পারবেন। কারণ সম্পর্ক বিচ্ছেদ করার কিন্তু এটা একটা শক্ত উপায়। কারণ দুজনের মধ্যে যখন সম্পর্ক, দেখুন কিছু কিছু তো সম্পর্ক থাকে যে সম্পর্কগুলো মেনে নেওয়া যায় না। কারণ আপনার স্বামী যদি অন্য কারোর সাথে সম্পর্ক তৈরি করে তাহলে তো নিশ্চয়ই আপনি মানতে পারবেন না, বা আপনার স্ত্রী যদি অন্য কারোর সাথে সম্পর্ক তৈরি করে সেটা তো মানা সম্ভব নয়। অনেকের দেখেছি প্রেমিক প্রেমিকা গোপনভাবে, আপনি হয়তো ধরতে পারলেন না, সে কিন্তু আর এক তৃতীয় ব্যক্তির সাথে সম্পর্কে জড়িয়ে পড়েছে। আপনি যখন বুঝতে পেরেছেন তখন সেখান থেকে তাকে ফিরিয়ে আনার চেষ্টা করছেন বা তাকে বলছেন, উল্টে সে আপনার সাথেই সম্পর্কটাকে নষ্ট করে দিল। এরকম কিন্তু বারবার করে এখন হচ্ছে। তো যখন দেখবেন আপনার কাছের মানুষ বা আপনার ভালোবাসার মানুষ এমন একজনের সাথে সম্পর্ক তৈরি করেছে, সেটা যে কেউ হতে পারে, আপনার সন্তানও হতে পারে, হয়তো কোনো বখাটে ছেলের পাল্লায় পড়ে গেছে। তো যার সাথেই সম্পর্ক হোক না কেন সেই সম্পর্কটাকে খুব সহজভাবে কাটিয়ে দেওয়া যায়। আজকে সেই জিনিসটাই কিন্তু আপনাদেরকে আমি তুলে ধরবো যে কিভাবে খুব সহজভাবে আপনি এই সম্পর্কটাকে বিচ্ছেদ করে দিতে পারবেন।
এই সম্পর্ক বিচ্ছেদ করার শ্রেষ্ঠ উপায় আপনাদেরকে বলে দিই, দেখবেন এক চান্সেই কিন্তু আপনার কাজটা হয়ে যাবে। আর যারা ভাবছেন আমার থেকে কাজ করাবেন, তারা ডাইরেক্ট আমাকে এই নাম্বারে ফোন করতে পারেন, আমি কাজ করে দেবো। এবার দেখুন, সম্পর্ক বিচ্ছেদ করার জন্যে সবসময় মাথায় রাখবেন, তাকে কিন্তু আপনি বলবেন না। মানে আপনি মনে করুন, মানে যার সাথে যার সম্পর্ক কাটাবেন, আপনি কখনো তাকে বলবেন না কথাটা যে আমি তোমার সম্পর্কটা কাটিয়ে দেবো বা ভেঙে দেবো বা আমি তন্ত্রমন্ত্র করে সম্পর্কটাকে নষ্ট করে দেবো। তাকে কিন্তু এই কথাটা ভুল করেও জানাবেন না। অনেকে বলে ফেলেন, কখনো বলতে নেই। কারণ তন্ত্রমন্ত্র মানেই জানবেন, এটাকে বলা হয় গুপ্তবিদ্যা। খুব গোপনীয়তার সাথে কাজটা করতে হয় এবং মানে অন্য কোনো মানুষকে কখনো জানাতে নেই, এটা কিন্তু নিয়ম। যেমন কিছু জিনিস আপনি লোককে বলুন, আপনার কাছের মানুষকে বলুন, কোনো অসুবিধা নেই, কিন্তু কিছু জিনিস আছে যেগুলো কিন্তু বলা উচিত নয়। যেমন ঈশ্বরের কাছে আপনি একটা মন্দিরে গেলেন, আপনি ভগবানের কাছে একটা মানত করলেন, প্রার্থনা করলেন, সেটা কিন্তু অন্য কাউকে বলতে নেই যতদিন নয় মানতটা পূরণ না হয়। ঠিক তেমনিভাবে আপনি যার সাথে যার বিচ্ছেদ করবেন তাকে ভুল করেও কখনো বলবেন না যে তোমার এই সম্পর্কটাকে আমি ভেঙে দেব। যেটা করবেন আপনি মনে মনে করবেন। তো এটা অতি গোপনীয়তার সাথে কাজটা করবেন। আপনি যেটা করবেন, একটা কালো সুতো নেবেন, কালো সুতো বা কালো কার নেবেন। কালো কার দেখবেন কালো কার পাওয়া যায়, আমরা হাতে বা কোমরে সাধারণত পরি। অনেকে লাল কার পরেন, অনেকে কালো কার পরেন, অনেকে পায়ে অবশ্য কালো কার পরেন। ওরকম একটা কালো সুতো বা কালো তাগা বা কালো কার, যেটাই আপনারা বলেন না কেন, ওরকম একটা কালো দেখে একটা কার নেবেন বা কালো সুতো নেবেন। কালো সুতো নিয়ে আপনি যেটা করবেন, একটা তেজপাতার উপরে, তেজপাতার দেখুন একটা তেজপাতার একটা পাশ থাকে, আবার উল্টো আর একটা পাশ, মানে একটা পাতা তো তেজপাতা, তো তেজপাতা দেখুন দুটো পিঠ থাকে, একটা পিঠ উল্টো পিঠ। তো তেজপাতার দুই পিঠে আপনি কালো কালি দিয়ে যে দুজনের মধ্যে বিচ্ছেদ করবেন তাদের দুজনের নামটা লিখে দিন। এই তেজপাতার এই পিঠেও লিখবেন, ওই পিঠেও লিখবেন, কালো কালি দিয়ে লিখবেন কিন্তু। আর একটা কথা বলে দিই, এই যে কালো কালি আমি বললাম, একটা নতুন কালি নেবেন, যে কালি আগে ব্যবহার করেননি। আপনি ইউজ অ্যান্ড থ্রো কলম ব্যবহার করতে পারেন 3 টাকা দিয়ে বা 2.5 টাকা 2 টাকা দিয়ে কিনে, কিন্তু যে কালি আপনি একবার ব্যবহার করেছেন সেই কালি আপনি এখানে প্রয়োগ করতে পারবেন না। একটা সম্পূর্ণ নতুন কালি আপনি নেবেন, একটা নতুন কলম কিনবেন, ডট পেন হলেও হবে, নতুন মোট কথা যে কোনো পেন হলেই হবে। একটা সম্পূর্ণ নতুন ধরনের পেন নিয়ে আপনি দুজনের নামটা মাঝখানে বিয়োগ চিহ্ন দিয়ে লিখবেন, এই পিঠে লিখবেন, ওই পিঠেও লিখবেন।
লেখার পরে আপনি মা ছিন্নমস্তা মনে রাখবেন, জয় মা ছিন্নমস্তা, জয় মা ছিন্নমস্তা, এইভাবে আপনি 21 বার বলবেন টানা। কি বলবেন? জয় মা ছিন্নমস্তা, জয় মা ছিন্নমস্তা, জয় মা ছিন্নমস্তা, জয় মা ছিন্নমস্তা, এইভাবে টানা 21 বার বলে আপনি 3টে ফু দেবেন। ওই যে তেজপাতা আছে, তেজপাতার উপরে 3টে ফু দেবেন। আর মা ছিন্নমস্তার নাম করে বলবেন যে মা, এই দুজনের সম্পর্কটাকে তুমি ভেঙে দাও, নষ্ট করে দাও, কারণ এদের সম্পর্কটা খারাপ সম্পর্ক। এটা মাকে জানিয়ে আপনারা 3টে ফু দেবেন ওই তেজপাতার উপরে। তেজপাতার প্রথম পিঠে ফু দেবেন, তারপরে উল্টো দিকে করে আবার মা ছিন্নমস্তা নাম করে উল্টো দিকেও 3টে ফু দেবেন। তাহলে মোট 6টা ফু কিন্তু হবে। আমি তেজপাতার দুদিকেই কিন্তু নামটা লিখতে বলেছি, যে দুজনের সম্পর্ক ভাঙবেন মাঝখানে বিয়োগ চিহ্ন দিয়ে। আর তেজপাতার দুদিকেই কিন্তু মা ছিন্নমস্তার নাম করে আপনি 3টে 3টে করে ফু দেবেন। ফু দেওয়ার পরে ওই তেজপাতার মাঝখানে একটা ছিদ্র করবেন, কিছু একটা দিয়ে ছিদ্র করবেন, একটা ছিদ্র মতন করে নেবেন, একটা যে কোনো একটা ছোটো কাঠি দিয়ে হোক বা সুচ দিয়ে হোক, যে কোনো যেটা দিয়ে আপনার সুবিধা, আপনি যে কোনো ওই তেজপাতার মাঝখানে একটা ছিদ্র করবেন। ছিদ্র করে ওই যে একটা কালো সুতো আমি নিতে বলেছি একটা উপকরণ হিসেবে, ওই কালো সুতোটা আপনি ওই তেজপাতার মাঝখানে আপনি দিয়ে দেবেন। মানে ওই যে কালো সুতোটা হবে তেজপাতার মাঝখানে দিয়ে আপনি ডুবিয়ে দেবেন, মানে দেবেন আর কি, ওইটার মধ্যে মানে পুঁতে দেবেন আর কি। মাঝখান দিয়ে মোট কথা তেজপাতাটা কিন্তু সুতোর মাঝখানে থাকবে, মানে সুতো থাকবে। তাহলে বোঝাতে পারছি, সুতোটা তেজপাতার মধ্যে থাকবে, মানে গেঁথে দেবেন, তেজপাতার মধ্যে গেঁথে দেবেন। তেজপাতার মাঝখানে একটা ছিদ্র মতন করে নেবেন। ওটা করার পরে আপনি মা ছিন্নমস্তার নাম করে ওটা যে কোনো একটা জায়গায় আপনি লুকিয়ে রাখবেন। এটা আপনি লুকিয়ে রাখবেন, 3 দিন লুকিয়ে রাখবেন। আর প্রতিদিন মা ছিন্নমস্তার নাম করে প্রার্থনা করবেন 21 বার করে, 21 বার করে মা ছিন্নমস্তার নাম করে ওই তেজপাতার উপরে ফু দেবেন 3টে 3টে করে। দেখবেন যে দুজনের নাম আপনি লিখবেন তাদের মধ্যে কিন্তু আর কোনো সম্পর্ক থাকবে না, সম্পর্কটা পুরোপুরি কেটে যাবে। ধন্যবাদ।